আছেন তার জন্য কিবলার দিকে পা দিয়ে ঘুমানো যাবে না, এলো প্রশ্ন। এই প্রশ্ন উত্তর হলো যে কোনো হাদিসে আসলে কিবলার দিকে পা দিয়ে ঘুমাতে নিষেধ করা হয়েছে এরকম কোনো হাদিস কিন্তু নেই, পাই না আমরা। অতএব কিবলার দিকে পা দিয়ে ঘুমানো মৌলিকভাবে কোনো হাদিসে নিষিদ্ধ কোনো বিষয় নয়। তবে
ঘুমাতে পারবো? হ্যাঁ, উত্তর দেন, পারবেন না? পারবেন না? মাকরু, হ্যাঁ, অপছন্দনীয়, আপত্তিকর না, এগুলো মূর্খদের কথা। আর না হলে ওই আর যেগুলো হচ্ছে নিম্মোল্লা, হ্যাঁ, এলেম কালাম নাই, হ্যাঁ, তার বিবেক বলছে হারিয়ে কেমন হয়ে গেল, কাবা কাবা কিবলা কাবা দিয়ে পা করে শুইবে, হ্যাঁ, এটা চলে না। আপনাকে মেজাজ দিয়ে আপনার ওই আপনার বিবেকে যেটা ধরছে সেটা দিয়ে তো Qur-an & Hadith আর দিনের সিদ্ধান্ত দিলে হবে না, আপনাকে দলিল দিয়ে সিদ্ধান্ত দিতে হবে। দলিল হচ্ছে যে পেশাব পায়খানার ক্ষেত্রে কিবলা সামনে পেছনে করা যাবে না। লা তাস্তাকবিলুল কিবলাতা বিগাইতিন ওয়ালা বাউলিন, পেশাব পায়খানা তোমরা কিবলা সামনেও করতে পারবে না, ওয়ালা তাস্তাদবিরুহা, আর পেছনেও রাখতে পারবে না। ওয়ালাকিন শাররিকু গারবিবু, হে মদিনার লোকেরা অথবা সেই দিকে যারা আছো, হ্যাঁ, তাদের জন্য বলা হয়েছে তোমরা পূর্ব পশ্চিম করে বসে। যারা উত্তর দক্ষিণ দিকে বাস করে, উত্তর অথবা দক্ষিণ দিকে বাস করে কাবা ঘরের, তারা পূর্ব পশ্চিম দিকে মুখ করে বাথরুম করবে, আর যারা পূর্ব পশ্চিমে বাস করে তারা উত্তর দক্ষিণ করে বসবে। তাহলে পেশাব পায়খানার অবস্থার বিধান হচ্ছে যে কিবলার দিকে কি করা যাবে না, হ্যাঁ, মুখ করা যাবে না, পেছন করা যাবে না, পা করা যাবে, পায়ের কথা আসলে না, সেটা হচ্ছে লজ্জা স্থান বা পেছন দিয়ে নিতম্ব করা যাবে না।
শিখিয়েছেন পশ্চিম দিকে অর্থাৎ কিবলার দিকে পেশাব পায়খানাতে বসা যাবে না, এটা শিখিয়েছেন। কিন্তু পা দেওয়া যাবে না এটা কোথাও এইভাবে নেই, কোথাও নেই যে পশ্চিম দিকে কিবলার দিকে লম্বা করে পা বিছানো যাবে না। আদবটা হলো আপেক্ষিক, আপনার সামনে যিনি বসে আছেন তার দিকে পা দেওয়াটা আসলে আমাদের দেশ প্রেক্ষাপটে বেয়াদবি।
আমাদের দৃষ্টিতে এটা।
আবার অনেক দেশে এটা মোটেও বেয়াদবি না, তুরস্কে, মিশরে, আরব দেশে পা দিয়ে ধাক্কা দিয়ে ডাকা হয়, এটা কোনো বেয়াদবি মনে করা হয় না। তবে শরীয়তের দৃষ্টিতে আমরা দেখি যে পশ্চিম দিকে পা অনেক সময় দিতে আমরা বাধ্য। যেমন একজন লোক বসে নামাজ পড়বে, সে বসে সব পারে কিন্তু দাঁড়াতে পারছে না, সে তার জন্য বসা অবস্থায় পা পশ্চিম দিকে লম্বা করে দেওয়াটাই তার সুন্নত নিয়ম, তো পা লম্বা পশ্চিম দিকে দিয়ে সে নামাজ পড়বে। যে ব্যক্তি বসতে পারে, ইশারা করতে পারে, সে এখন তার জন্য অপশন দুটো, হয় সে কেবলার দিকে পিছন ফিরে নামাজ পড়বে, অথবা কেবলার দিকে মুখ করলে পা লম্বা করে দিতে হবে, অথবা দাঁড়াবে। তার জন্য পা লম্বা করে দিয়ে নামাজ পড়াটাই সুন্নত। মাইয়েত যখন মৃত্যুবরণ করে তখন তাকে কেবলার দিকে পা দিয়ে মুখটা উঁচু করে কেবলার দিকে দেওয়া এটাও সুন্নত। এই জন্য কেবলার দিকে পা দিলে গুনাহ হবে, এটা Qur-an & Hadith বা সাহাবীদের জীবনী কর্মীতে, আমাদের ইমামদের কথাই, তাদের ফেকাতেও কোথাও আমরা পাই না। ফেকার কিতাবগুলোতে, যেটা আমাদের সকল ফেকার মৌলিক কিতাব, এখানেও কোনো গ্রন্থে নেই যে পশ্চিম দিকে পা দিয়ে শোয়া বা বসা এটা গুনাহের কাজ, এটা একটা আদবের।
এটা কিভাবে বুঝলো?
দিকে মুখ করা পেশাব পায়খানার ব্যাপারে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোক বুঝে নিল যে ঘুমানোর ব্যাপারে কেবলার দিকে মুখ করা যাবে না, পা করা যাবে না। এটা কিভাবে বুঝলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঘুমানোর সুন্নাত হচ্ছে ডান কাতে গালের নিচে হাত রেখে দোয়া পড়ে ঘুমাতে হবে। আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়া জাতু জাহরি ইলাইকা রাগবাতু রাহাবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া নাবিয়িকা আল্লাযী আরসালতা। এই দোয়া পড়ে ডান কাতে ঘুমিয়ে যেতেন। পা কোন দিকে যাচ্ছে, কোন দিকে থাকছে, এই বিবেচনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে পেশ করেননি।
প্রশ্ন করা হয়েছে কিবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কি? প্রিয় দর্শক, কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহর দ্বীনের পরিচায়ক শিআরে দ্বীনকে যে সম্মান করবে, এটি হলো তার অন্তরের তাকওয়ার পরিচয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের বড় একটি শিআর হলো বাইতুল্লাহ তথা কাবাতুল্লাহ। কাবাতুল্লাহর প্রতি সম্মান প্রদর্শন করা এটি প্রত্যেক মুমিনের দায়িত্ব এবং কর্তব্য। এখন কাবার দিকে কিভাবে সম্মান প্রদর্শন করা হবে? কাবার দিকে, বাইতুল্লাহর দিকে, কিবলার দিকে পা ছড়িয়ে দেওয়া বা এদিকে পা ছড়িয়ে শোয়া, ঘুমানো, এটা কি বাইতুল্লাহর সম্মানের হানি হয় কিনা, এ বিষয়টা আসলে স্পষ্টভাবে কোরআন এবং হাদিসের কোনো উদ্ধৃতি থেকে বোঝা যায় না। তবে এতটুকু বোঝা যায় যে এটা অনেকটা মানুষের এই অরফ তথা মানুষের বিবেচনার উপর নির্ভর। যে সকল এলাকায় বাইতুল্লাহ কিবলার দিকে পা ছড়িয়ে দেওয়াটা এটাকে দোষণীয় মনে করা হয় বা এটাকে বাইতুল্লাহর দিকের অসম্মান মনে করা হয়, সেই সকল এলাকায় অবশ্যই পা ছড়ানো থেকে বিরত থাকতে হবে, এটি মাকরুহ হবে। অবশ্য এখানে আরবের ওলামা ইকরাম তাদের সেই এলাকায় ওনারা এটা মনে করেন না যে বাইতুল্লাহর দিকে পা দিয়ে শোয়া অথবা পা ছড়ানোকে ওনারা বাইতুল্লাহর সম্মানের হানি মনে করেন না। এই জন্য আরবের ওলামা ইকরাম এটিকে বৈধ বলে ফতোয়া দিয়ে থাকেন। কিন্তু আমাদের ফিকহে হানাফির অধিকাংশ ওলামা ইকরাম এটাকে মাকরুহ ফতোয়া দিয়েছেন। সুতরাং আমরা বাইতুল্লাহর দিকে অর্থাৎ কিবলার দিকে পা দিয়ে শোয়া থেকে বিরত থাকার চেষ্টা করব।
পশ্চিম দিকে পা দিয়ে শোয়ার মধ্যে কোনো গুনার কিছু নেই, আলহামদুলিল্লাহ। কোন শরীয়ত অত্যন্ত প্রশস্ত, কোথাও আসেনি, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়নি যে পশ্চিম দিকে পা দিলে কোনো গুনাহ হয়, এমন কিছু আসেনি। হাদিসে যেটা এসেছে পশ্চিম দিকে থুতু ফেলা নিষিদ্ধ, পশ্চিম বা কেবলার দিকে, হ্যাঁ কেবলা, পশ্চিম না কাবার দিকে, কাবার দিকে, হ্যাঁ কাবার দিকে থুতু ফেলা নিষিদ্ধ, কিন্তু কাবার দিকে পা দিয়ে বসা বা পা দিয়ে শোয়া শরীয়তে কোনো নিষেধাজ্ঞা আসেনি।
আর কি কাবার দিকে? হ্যাঁ, মূল বিষয়টা হলো কাবার দিকে।
যদি কোনো ব্যক্তি শুয়ে নামাজ পড়ে, যে সে চিত হয়ে শুয়ে আছে, কাত হওয়ার সুযোগ নেই, তাহলে সে পা কাবার দিকে দেবে, মুখটা সে তার বিপরীতে রাখবে, মাথার নিচে বালিশ অথবা উঁচু কিছু দিয়ে মুখটা কাবার দিকে ফিরাবে, তারপরে কাবার দিকে পা দিয়ে নামাজ পড়বে। তাহলে বোঝা গেল কাবার দিকে পা দিলে কাবার অপমান হয় না।
এই জন্য আমরা আর যারা কাবা শরীফে গিয়েছি তারা দেখেছি যে আরব দেশের অনেকে কাবার দিকে পা দিয়েই মসজিদে হারামে শুয়ে আছে। তো বাংলাদেশের লোকেরা দেখলে একটু চমকে ওঠে, কারণ আমাদের দেশে এটা একটি প্রথা বা আমাদের রেওয়াজ, এদেশে পাবলিকের কাছে বিষয়টা মাশহুর যে কাবার দিকে পা দেওয়া যাবে না, তারা এটাকে অসম্মানজনক মনে করে। তা আমরা বলবো যে হাদিসে যেহেতু নাই, সেহেতু কেউ যদি কাবার দিকে পা দিয়ে শুয়ে থাকে এটাকে খারাপভাবে নেওয়া যাবে না। রাসূল কাবার দিকে ফিরে থুতু ফেলতে নিষেধ করেছেন, টয়লেট করতে নিষেধ করেছেন, নামাজে ডান পাশে থুতু ফেলতে নিষেধ করেছেন, টয়লেটে প্রস্রাব করতে, পায়খানা করতে কাবার দিকে ফিরাও যাবে না এবং পিস দেয়া যাবে না। তাহলে বোঝা গেল যে কাবার দিকে পা দিয়ে যদি শুলে কাবার অপমান হতো, রাসূল এটাও নিষেধ করতেন।
দিয়ে ঘুমানো জায়েজ আছে কিনা? জি, কাবার দিকে পা দিয়ে ঘুমানো জায়েজ আছে, কাবার দিকে শুধু থুতু ফেলা জায়েজ নেই। এইটা নবীজি বলেছেন যে
দিকে পা দিয়ে ঘুমানো বা বসা এটা কি জায়েজ? এ বিষয়টি নিয়ে বর্তমানে বেশ বিতর্ক পরিলক্ষিত হচ্ছে। এক শ্রেণীর মানুষ বলছে যে পশ্চিম দিকে পা দেওয়া এটা সম্পূর্ণরূপে হারাম। আর এক শ্রেণীর মানুষ বলে যে পশ্চিম দিকে পা দিয়ে ঘুমালে কোনো সমস্যা নাই। ঢালাওভাবে এক শ্রেণীর মানুষ জায়েজ বলছে, আর এক শ্রেণীর মানুষ না জায়েজ বলছে। দেখেন, এখানে একটা বিষয় আপনাকে ক্লিয়ার হতে হবে। বিষয়টি হচ্ছে, কোনো বিষয়কে হারাম সাব্যস্ত করার জন্য অকাট্য দলিল লাগে, সেটা কোরআনের হোক সেটা হাদিসের হোক। যদি কোরআন এবং হাদিসে অকাট্য কোনো দলিল পাওয়া না যায় তাহলে সেটাকে হারাম বলা যায় না।
This question was asked to Sheikh Abdullah ibn Humayd, and he said that there is no verse in the Quran or no evidence in Islam or in the Hadith that pointing your feet towards the Qibla is not allowed. So according to him, it's permissible to, and there is no harm if you point your feet towards the Qibla.